মেডিসিন কি দিছে?
আসসালামু আলাইকুম। আমরা কেমন বাংলাদেশ চাই?
এখন খাওয়া দাওয়া বেশি খাইতে হবে, খাওয়া দাওয়া বেশি খাইতে হবে। ঘুম আর মোবাইল কম চালাইবি, মোবাইল কম চালাইবি, মোবাইল চালান বন্ধ করে দিয়ে রাত্রে।
ফ্যাসিস্ট সরকারের পতনের পর দ্বিতীয় স্বাধীনতা অর্জনের পরবর্তী সময়ে
স্ট্রোক যাইব, ইয়ে যাইব, সব যাইব। বাসা যায়, বাসা যায়, খাওয়া দাওয়া বন্ধ করে দৈনিক কিন্তু দুধ টুধ ইয়ে এগুলো খাইবি, এনে কে খাওয়াইবি?
আসলে আমরা কেমন বাংলাদেশ চাই? এটা একান্তই আমার ব্যক্তিগত মতামত যে
এখানে খাইলে কোনটার ফটো দেখবো, কোনটা দিব আর কি।
ক্ষমতা কখনো কারোর জন্য ভয়ঙ্কর হবে না যদি বাংলাদেশ সংবিধানের মাধ্যমে এই নিয়মগুলো অ্যাড করা যায়।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, সাইডে।
কি কি নিয়ম? প্রথমত, একজন ব্যক্তি দুইবারের বেশি রাষ্ট্রপ্রধান হতে পারবে না বা প্রধানমন্ত্রী হতে পারবে না।
American system.
দ্বিতীয়ত, একজন ব্যক্তি দুইবারের বেশি সংসদ সদস্য হতে পারবে না। তৃতীয়ত, সংসদ সদস্য হওয়ার জন্য মিনিমাম যোগ্যতা ডিগ্রি পাস, বিএ পাস বা অনার্স পাস হতে হবে। চতুর্থত, 65 বছরের ঊর্ধ্বে কেউ সংসদ সদস্য হতে পারবে না। পঞ্চমত, বাংলাদেশের পরিবারতান্ত্রিক রাজনীতিটাকে আমরা অ্যাভয়েড করতে হবে। বিষয়টা হচ্ছে, দক্ষিণ এশীয় রাজনীতির প্রেক্ষাপট যদি আপনি হিসাব করেন, পাকিস্তানের বর্তমান প্রধানমন্ত্রী শাহবাজ খান, ওনার বড় ভাই হচ্ছে সাবেক আপনার শাহবাজ শরীফ, ওনার বড় ভাই হচ্ছে নওয়াজ শরীফ। অর্থাৎ বড় ভাই আগে প্রেসিডেন্ট ছিলেন, এখন ছোট ভাই প্রেসিডেন্ট। বাংলাদেশের প্রেক্ষাপট যদি আপনি হিসাব করেন, স্বাধীনতার পরবর্তী সময়ে শেখ মুজিবুর রহমানের ছিলেন আপনার বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট বা আপনার আওয়ামী লীগের প্রথম সভাপতি স্বাধীনতার পরে। এখন বঙ্গবন্ধু মারা যাওয়ার পরে বাংলাদেশের মানুষজন রাজনীতি নিয়ে আসলো তার পরিবার থেকে তার মেয়েকে। জিয়া রহমানের পরে নিয়ে আসলো তার বউকে। হোসাইন মোহাম্মদ এরশাদের জাতীয় পার্টি, উনি মারা যাওয়ার পর আসলো কে? তার বউ, তার ভাই। চরমোনাই পীর সাহেবের যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ চিন্তা করেন, তাহলে দেখবেন যে সেখানে বাপের পরে ছেলে। এখন দেখেন, বাংলাদেশের আসলে বর্তমান যে জনগোষ্ঠী, আসলে টোটাল রাজনৈতিক ব্যবস্থা হচ্ছে আপনার পরিবারতান্ত্রিক রাজনীতি, আর যার কারণে বাংলাদেশের হায়ার এডুকেটেড ব্যক্তিবর্গ আসলে রাজনীতি বিমুখ।
রাজনীতিটাকে অ্যাভয়েড করে যাচ্ছে। আমি যেটা মনে করি, আমরা এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশে পরিবারতান্ত্রিক, পরিবার কেন্দ্রিক রাজনীতি গড়ে উঠবে না। আপনার যোগ্যতা থাকলে একজন সাধারণ ফ্যামিলির সাধারণ ছেলেও সেও দেশের যেন রাষ্ট্রপ্রধান হতে পারে। তারপর হচ্ছে সংবিধান সংস্কার। যেমন বর্তমানে একটা প্রস্তাবনা আসছে সংবিধান সংস্কার নিয়ে। এখন আপনি যদি সংবিধান সংস্কার করতে চান তাহলে সংসদের এক তৃতীয়াংশ সদস্যের আপনার সম্মতি লাগবে। এখন যদিও বর্তমানে সংবিধান সংস্কারের প্রদান করা হয়েছে আলী রিয়াজ স্যারকে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অলরেডি ডক্টর কামাল হোসেনের কাছে একটা সংস্কারের পরামর্শ চেয়েছেন। আমার মতে সংবিধানটাকে যে কোনো উপায়ে হোক এটা সংবিধানটাকে সংস্কার করা আমাদের প্রয়োজন। একই সাথে আমি যেটা মনে করি, ফ্যাসিবাদের পরবর্তী সময়ে আরেকটা ফ্যাসিবাদ যেন বাংলাদেশে আসতে না পারে। যেমন ধরেন প্রতিটা সিএনজি স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, দোকান, বাড়ি, ঘর বাড়ি, হামলা মাম যা আছে, ঠিক আছে, এগুলো এখন করছে কারা? 5 বছর ক্ষমতার পর একটা দলের পতন হতেই পারে, একটা দলের প্রধান পরবর্তী বাংলাদেশের যে নির্বাচন প্রক্রিয়া, 5 বছর পর পর ক্ষমতা হস্তান্তর, তো সেই অনুযায়ী দেখা গেছে আপনার একদল 5 বছর শাসন করার পরে সে ক্ষমতাচ্যুত হলো বা ক্ষমতা ছেড়ে দিল, তাই বলে কি তার বাড়িতে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ করতে হবে? একজন ব্যক্তি অপরাধ করলে অপরাধের সাজা কি সে পাবে না? অবশ্যই তার জন্য বাংলাদেশে বিচারিক ব্যবস্থা আছে। এখন আমার মতে বাংলাদেশের মানুষ যারা আছে, আমরা যারা আম পাবলিক আছি, সাধারণ জনগণ আছি, আমাদের আসলে সচেতনতা খুব বেশি দরকার। আমরা যদি আমাদের জায়গা থেকে সচেতন হতে পারি, কাউকে যদি প্রশ্রয় না দিই, কোনো অন্যায়কে প্রশ্রয় দিব না, নিজেরাও অন্যায় করব না, তাহলে এই দেশটাকে আমরা আমাদের মতো সুন্দর করে গড়তে পারি। ধন্যবাদ সবাইকে। কি ভাই, লাইভ তো করলাম, এখন পোস্ট করবো কেন?